বাসার পাশে রেস্টুরেন্ট, তবু যাওয়া হয়নি একটিবারও। এ কথা শুনে ননদ এই যে আমাকে, বাবুকে, শাশুড়ি মাকে নিয়ে চলে আসলো। তো সঙ্গে থাকুন, কি কি করলাম আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। বাসার পাশে রেস্টুরেন্ট কখনো আসা হয়নি, এই জন্য চলে আসলাম। এই দেখুন এসে কী কী করলাম সব কিছুই থাকছে, পাশে থাকবেন অবশ্যই। এই যে দেখুন একদম রাস্তার সঙ্গেই হচ্ছে রেস্টুরেন্টটা, একদম গাড়ি ঘোড়া সব কিছুই দেখা যায়। বাইরে ঘুরতে যেতে আশা করি সকলেই অনেক পছন্দ করেন। আর এই যে এরকম রেস্টুরেন্টে যদি আসা হয় বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই মাঝে মাঝে আসবেন। তারপরে যে খাবার অর্ডার করেছিলাম, খাবার চলে আসলো। অসম্ভব ক্রিস্পি ছিল খাবারটা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আমি তো অনেক মজা করে খেলাম। সকলেই এরকম বাসার মানুষদেরকে নিয়ে অবশ্যই আপনারা ঘুরতে যাবেন, সেটা যেখানেই হোক, বাসার আশপাশে অথবা রেস্টুরেন্টে, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনারা যেতে পারেন। কিন্তু আমার বাবুটাই যে দেখুন, সে তো অসম্ভব মজা পাচ্ছে বাইরে এসে। খাবারটা দেখুন, সে হাত দিয়ে খাবে না, সে নাকি কাঁটা চামচ দিয়ে খাবে। তো তাকে দিয়ে দিলাম কাঁটা চামচ। দেখতেই পাচ্ছেন সে কতটা আগ্রহ সহ খাওয়া দাওয়া করছে, কিন্তু সেটা সে কিছুই খায় না, শুধু যে কি করে সেটা সে নিজেই জানে। কিছুই খেতে চায় না, তাকে কিছুই খাওয়াতে পারি না। যে আমি খাচ্ছি দেখুন, ভীষণ মজা ছিল এই খাবারটিও। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম হচ্ছে আশপাশটা দেখার জন্য। যে দেখুন কি সুন্দর চারিপাশে বই দিয়ে র্যাকটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর অনেক মানুষ এসেছে এখানে ঘুরতে, দেখতে পাচ্ছেন। আপনারাও সকলে চলে আসবেন, আশপাশের সবাই যার যার যেখানে যা কিছু আছে। এই যে দেখুন এখানে কিন্তু অনেক মানুষ হয়, জায়গাটাও দেখতে অনেক সুন্দর। আমি আর বাবু তো খেয়ে মজা করলাম। দেখতেই পাচ্ছেন আমরা তো ছবি তুলতে ওই যে বসে গেছি। দেখুন আমরা বই পড়ছি, মা একটা মেয়ে একটা বই পড়ছি। মেয়ের তো পছন্দ হচ্ছে না, সে একটা নিচ্ছে আবার পাল্টাচ্ছে, তার যেটা ভালো লাগে সে সেটাই করছে। আমার তো ভালোই লাগছিল এখানে যেয়ে। তারপরে যে দেখুন বাবু তো খেলাধুলা করতে অনেক পছন্দ করে, সে খেলার জিনিস পেয়ে দৌড়ে চলে গেল খেলাধুলা করতে। তা আমিও ক্যামেরা বন্দি করলাম যে স্মৃতি হিসাবে থাকুক। দেখুন সে অসম্ভব সুন্দর করে খেলা করছে। তারপর আমিও গেলাম আশপাশটায় আরেকটু ভিডিও করতে। এই যে দেখুন কি সুন্দর একটা আয়না, ভাবলাম এটাও একটু তুলি, এখান থেকে ছবিও তুলে নিলাম। অসম্ভব সুন্দর লাগলো আমার এই জিনিসটা দেখতে, জিনিসটা আসলে সুন্দর। তারপরে যে দেখুন জায়গাটা অনেক বড়, মানে এখানে অনেক মানুষই আসা যাওয়া করে। আমি আর বাবু তো চারিদিকে ছুটে বেড়াচ্ছি, সে তো খেলায় ব্যস্ত আর আমি চারিপাশে দেখার জন্য ব্যস্ত। আর ওইদিকে তো ননদ আর শাশুড়ি মা ওভাবেই বসে আছে। তারা বলে, তোমরা যাও, আমরা বসে আছি, তোমরা ঘুরে বেড়াও। তো এই যে ঘুরে বেড়ালাম, সব কিছু দেখলাম, কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সকলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, কার কাছে কেমন কি লাগলো অবশ্যই জানাবেন। বাবু তো মাশাআল্লাহ অনেক খুশি, সে তো ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করে। তাকে নিয়ে বাইরে আসলে সে কোনটা রেখে কি, মানে কোনটা করবে সে ভেবেই পায় না, সে এতটা খুশি হয়। তাই মাঝে মাঝে চেষ্টা করি বাবুকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করার। আপনারাও বড়রা আছেন এরকম বাচ্চাকে, যদি বাচ্চা থাকে বাসায়, তবে আপনারাও নিয়ে আসবেন বাচ্চাদেরকে। ঘোরাঘুরি করতে পারলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। এতে করে বাচ্চাদের মেধাতেও অনেক ভালো একটা কাজ করে, ব্রেন ডেভেলপমেন্টে যেটা বলে সেটাতে অনেক ভালো কাজ করে। তাই মানুষের মধ্যে বাচ্চাদেরকে বের করবেন, ঘরে বন্দি করে রাখবেন না। তো এই যে আমরা ঘোরাঘুরি এক পর্যায়ে যে বাইরে চলে আসলাম, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা সুন্দর করে কমেন্টের গঠনমূলক কমেন্ট করে যাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।